আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় ডাল দিয়ে পুঁই শাকের কারি দেখার জন্য সবাই সাথে থাকবেন। এখন দেখাবো আপনাদেরকে পুঁই শাকের ডাঁটা আর শাক দিয়ে মসুরির ডাল রান্না। সো এখন এখানে আমি পুঁই শাকের ডাঁটা নিচ্ছি, শাক নিচ্ছি আর ডাল নিচ্ছি। দুই মোট ডাল আমি আগে থেকে একটু ভিজে রাখছিলাম। তো এখন দেখাবো, চুলোয় চলে যাচ্ছি, বাকিটা চুলোয় দেখাবো। আসলাম চুলোয়, আর এখানে একটা প্যানের মধ্যে আগে থেকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি তেল, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি, আর এখানে দেখতেই পাচ্ছেন গোটা কয়েকটা লাল মরিচ দিয়ে দিচ্ছি শুকনোটা, এটাও একটু আমি সাথে ভেজে নিচ্ছি। তাহলে এটা সুন্দর একটা ফ্লেভার আসবে শাকের সাথে, একদম খেতে খুব ভালো লাগবে শুকনো মরিচের ফ্লেভার। এখন আমি এখানে দিয়ে দেবো বাটা কিছু মশলা। দিচ্ছি আমি এখানে রসুন বাটা, আদা বাটা, হলুদ পাউডার। যেহেতু আমি ডাল দিয়ে শাক রান্না করবো এর জন্য করে আদা রসুন বাটাটা আমি দিচ্ছি, কারণ আদা রসুন বাটা সব জায়গাতে আমি খাই, শুধু ভাজি ভুজি ছাড়া শাকটা একসাথে আমি ভেজে নিচ্ছি। এখানে এক্সট্রা আমি পানি দিলাম না শুরুতে, কারণ আমি শুরুতে ডাঁটাগুলো দেবো আর শাক দেবো, তো এখান থেকে একটু পানি বের হবে, সেই জন্য করে আমি আর ডাঁটাগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য আগে দিচ্ছি। ডালটা তো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, ওই জন্য ডালটা আমি পরে দেবো। তো এটা দিয়ে আমি এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি এভাবে। এটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর কমেও আসবে। ঢাকনা দিয়ে ঢাকার পরে দেখতেই পারছেন শাকটাও কমে আসছে আর এখান থেকে পানিও বের হয়েছে। এই পানিটা দিয়ে আমি শাক ডাঁটাগুলো সেদ্ধ করে নেব, তারপরে যে আমি ডাল দেব, আগে দেব না, কারণ ডাঁটাটা নরম না হলে ভাল লাগে না চাবে চাবে খেতে। আর এমনিতেও আমার ডাঁটা এটা নরমই, আগাগুলো নিচে খালি আমি এখানে, তো অল্প সময় আমার রান্না হয়ে যাবে। আমি আর অল্প কিছুক্ষণ একটু রান্না করব, তারপর ডাল দিয়ে দেবো। এখন আমি এখানে ডাল দিয়ে দিচ্ছি, ভিজে রাখা ডালটা আগে থেকে একটু ভিজে রাখছিলাম। আগের সাথে ভালোভাবে এখন মিশিয়ে নেব। এভাবে পানি দিয়ে দিচ্ছি। এখন পানি দেওয়ার পরে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। নিয়ে এখন ঢাকনা দিয়ে আমি এটাকে সুন্দরভাবে একদম পাঁচ থেকে ছয় মিনিট আমি এটাকে হাই হিটে জাল করে নেব। ঢাকনা দিয়ে রেখে দিলে কি হবে, মাঝে মধ্যে কিন্তু একটু নাড়াচাড়া দিতে হবে। আর দেখতেই পারছেন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বেশি সময় লাগে না বললামই তো ডালের, আর এটা রান্নাতেও সময় লাগে না, সো অল্প সময় হয়ে গেছে আর আমার অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও আপনারা এভাবে একটু রান্না করে খেয়ে দেখুন, তাহলে মজা লাগবে। আমি জানি আপনারা অনেকভাবে রান্না করে সবাই রান্না জানেন, পারেন, করেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা ডাল দিয়ে এভাবে একটু ভুনা করে দেখেন, দেখবেন যে খুবই মজা লাগবে এটাও। কিছুক্ষণ আমি এটাকে এখন ঢাকনা দিয়ে রেখে দেবো চুলের উপরে। রান্না একদম সম্পূর্ণ হয়ে গেছে। আর টেস্ট দেখলাম যে ওয়াও, সেই স্বাদ হয়েছে, আমি বলে বোঝাতে পারবো না। আপনার বাসায় একবার রান্না করে এভাবে খাবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটার স্বাদ কেমন। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার ফেসবুক পেজে ফলো দেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন। আমিও আপনাদেরকে সাপোর্ট করব নতুন নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।